হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বৃষ্টি ভেজার শুভেচ্ছা সবাইকে। মেঘলা আকাশ অনেক সুন্দর দেখতে, আমার ভালো লাগে। প্রচণ্ড মেঘ করেছে আকাশে, বৃষ্টিও হচ্ছে। আমি তাই দৌড়ে চলে এলাম ছাদে। তো ছাদে এসে আমি ভিডিও করলাম। অনেক সুন্দর লাগছে আকাশটা। আমার মেঘলা আকাশ এত পছন্দ বলার বাহিরে। কেন জানি মেঘ দেখলে আমার ভালো লাগে, বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করে। তো আমি একটু নিজেও একটু ভেজার চেষ্টা করলাম। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, তখনও জোরে বৃষ্টি আসেনি, তাই আমি একটু হাঁটাহাঁটি করছিলাম। প্রচণ্ড রকম বৃষ্টি হলো, ঝুম বৃষ্টি হয়েছে ঢাকায়। তো যারা যারা ঢাকা আছেন তারা তো জানেনই, সারা বাংলাদেশে হচ্ছে কিনা জানি না, তবে ঢাকায় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড রকমের বৃষ্টি। আকাশ একদম মেঘ করে অন্ধকার হয়ে গেছে। আমি একটু হাঁটাহাঁটি করছিলাম, খুব ভালো লাগছিল। তা আপনাদের কার কার ভালো লাগে ভিজতে আমার মতো আমি জানি না, সবারই কম বেশি বৃষ্টিতে ভিজতে ভালো লাগে, কিন্তু আমার সবচেয়ে ভালো লাগে আকাশ, মেঘলা আকাশ। আকাশে মেঘ দেখলে প্রচণ্ড রকম ভালো লাগে আমার। মেঘের ছবি মনে হয় যেন মেঘের সাথে আমি মিশে যাই, এরকম একটা অনুভূতি আসে আমার, অন্যরকম ফিলিংস হয়, খুব ভালো লাগে। তো আমি আমার অফিসের হাসানকে বললাম, তুমি আমাকে একটু ভিডিও করে দাও। সে আমার ভিডিও করলো। আর তখনই বৃষ্টিটা শুরু হয়ে যায়, যার যার জন্য আমরা আর বেশিক্ষণ এখানে দাঁড়িয়ে থাকতে পারলাম না। আমরা চলে যাই ব্যাক করে। প্রচণ্ড রকম বৃষ্টি আসে, গাছ পাতা সব কিছু অনেক সুন্দর লাগছিল। মানে মেঘলা আকাশের সাথে প্রাকৃতিক পরিবেশ এত সুন্দর লাগে, মানে আমার কাছে অসম্ভব রকম ভালো লাগে। আকাশ একদম অন্ধকার অন্ধকার, মনে হয় যেন পানি আকাশে খোঁচা মারলেই পানি পড়বে, এরকম একটা অবস্থা আকাশে মেঘ দেখলে মনে হয়। সেই মেঘ, এই যে মেঘ, একদম মেঘটা কেমন কালো অন্ধকার, আমার কাছে অসম্ভব রকম এই কালো মেঘ ভালো লাগে দেখতে, খুবই সুন্দর লাগে। আমি আসলে মানে বোঝা বোঝাতে পারবো না যে আসলে কতটা ভালো লাগে। তো আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে আমি জানি না। আমি আসলে যখন যে পরিস্থিতিতে থাকি সেটাই আমি ভিডিও করে দেওয়ার চেষ্টা করি। তো আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর অবশ্যই অবশ্যই আমার এনআর টিভি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার নাহার ব্লগে লাইক দিবেন, ফলো দিবেন, শেয়ার করবেন, আর আপনারা আমার সাথেই থাকবেন। তো ভালো থাকবেন সবাই। আর মেঘের দিনে, বৃষ্টির দিনে সবাই সবার মতো করে এনজয় করুন। ঘরে থাকলে খিচুড়ি রান্না করুন, গরু মাংস রান্না করে খান। আমি থাকলে হয়তো বাসায় থাকলে খেতাম, কিন্তু আমি এখন অফিসে, যার জন্য আমি খেতে পারছি না। তো আমার খুব ইচ্ছে হয় বৃষ্টির দিনে রান্না করে গরুর মাংস খাবো আর বৃষ্টিতে ভিজবো। কেমন লাগে আপনাদের এই বৃষ্টির দিনে মেঘলা আকাশ আর বৃষ্টি কেমন লাগে সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।